জঙ্গিপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়ের সমর্থনে আজকে রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের বড়শিমুল মাঠে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভার কিছু মুহূর্ত। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
হেনস্থা করেছে। পরবর্তীকালে আমি যাতে মিটিং না করতে পারি, আমার হেলিকপ্টার পর্যন্ত রেড করেছে ইনকাম ট্যাক্স দিয়ে। আর দুদিন আগে আমাকে মারার পরিকল্পনা করেছিল, সেটাও কলকাতা পুলিশ হাতে নাতে ধরেছে। আমি আমার প্রাণ নিয়ে চিন্তিত নই, আমি মানুষের জন্য কাজ করার লোক, আর আমি মানুষের সর্বক্ষণের কর্মী। মানুষের আস্থা ভালোবাসা যদি আমার সাথে থাকে, মানুষের জনসমর্থন যদি আমার সাথে থাকে, পৃথিবীর কোনো শক্তি আমার কেশাগ্র স্পর্শ করতে পারবে না, এই বিশ্বাস আমি রাখি। প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তুত শক্ত, অবিরাম লড়াইয়ের চির সংঘর্ষে একদিন সে পাহাড় টলবেই, জনতার সংগ্রাম চলবেই। আপনারা ভালো থাকুন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এখান থেকে আবার জলঙ্গি যাব, সেখান থেকে আবার আমায় কলকাতা ফিরে যেতে হবে আজকে সন্ধ্যের আগে। আপনারা সাবধানে বাড়ি ফিরে যান। তৃণমূল কংগ্রেস আপনার সাথে ছিল, আছে আর থাকবে। বিজেপির জামানত বাজেয়াপ্ত করতে আগামী সাত তারিখ মাথা উঁচু করে এক নম্বর বোতাম টিপে বছর মাথা নিচু করে আমরা আপনাদের জন্য কাজ করব, আমরা কথা দিয়ে যাচ্ছি। আমার, আপনার মুর্শিদাবাদের, জঙ্গিপুরের মামাটি মানুষের, শ্রমিকের, কৃষকের, বাংলার।